আমরা গত ভিডিওতে বাইনোমিয়াল ম্যাথমেটিক্স করার চেষ্টা করেছি বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশনের রুলস অনুযায়ী। সেক্ষেত্রে আমরা দেখেন প্রথম যে ম্যাথটা ছিল তার এগেনস্টে আমরা যে রেজাল্টটা পেয়েছি সেটা মূলত এই রেজাল্ট একানব্বই। This is the good, একানব্বই পার্সেন্ট সফলতা রয়েছে, প্রবাবিলিটির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে, একানব্বই পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। অবশ্যই এই রেজাল্টটা গুড। দ্বিতীয় যে ম্যাথ ছিল, দ্বিতীয় ম্যাথের ক্ষেত্রে আমরা রেজাল্ট পেয়েছি থার্টি নাইন, মানে উনচল্লিশ পার্সেন্ট। এই রেজাল্টকে আমরা তেমন একটা ভালো বলতে পারতেছি না। তৃতীয় যে রেজাল্ট ম্যাথের, ওখানে আমরা পেয়েছি টোয়েন্টি থ্রি। তাহলে দেখেন রেজাল্টগুলা একটু ডিফারেন্স, কিন্তু এখানে বিশ জন রিপ্রেজেন্টেটিভ বলা হয়েছে এইট্টি ফাইভ পার্সেন্ট, আশির উপরে মার্ক। আবার এই জায়গায় দেখেন এইট্টি পার্সেন্ট, এখানেও আশির উপরে মার্ক। এই জায়গাটায় নাইনটি ফাইভ পার্সেন্ট, নব্বইয়ের উপরে মার্ক, অর্থাৎ P value ninety five percent. তা আমার প্রশ্ন হচ্ছে, শুধু আমার প্রশ্ন না, অনেকে এই প্রশ্নটা হয়তো বা মনে মনে ভেবেছেন। আপনারা ক্যালকুলেশন কিন্তু ইজিলি করতে পেরেছেন, ক্যালকুলেশন আপনাদের কাছে কোনো সমস্যা না, কিন্তু এই জায়গাটায় প্রশ্ন হচ্ছে আমি ক্যালকুলেশন করার পরে এখানে কোনো কোনো ভ্যালু নাইনটির উপরে থাকতেছে, কোনো কোনো ভ্যালু এইটটি থাকা সত্ত্বেও আমরা রেজাল্ট দেখতেছি থার্টি নাইন কিংবা রেজাল্ট দেখতেছি টোয়েন্টি থ্রি। তো এই রেজাল্ট তো ভালো না, কেন এরকম রেজাল্ট কেন? এই কেন নিয়ে আজকে আমার ভিডিও। যদিও আমি এর অনেক কিছুই আগে শেয়ার করেছি, কিন্তু আমরা যখন ক্যালকুলেশন করেছি এই ক্যালকুলেশনের সাথে যদি ওই সমস্ত ডিটেলস শেয়ার না, কম্পেয়ার না করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু গ্যাপ থেকে যায়, তাই না? যারা নতুন তাদের জন্য অনেক বেশি গ্যাপ থেকে যায়। সেই উদ্যোগ থেকেই আমি এই ভিডিওটা করতেছি, যেন আমার মধ্যে আপনার মধ্যে যে গ্যাপগুলা থাকবে এগুলা একদম টোটালি ক্লিয়ার হয়ে যায়। তো আমরা একটু বোঝার চেষ্টা করি। এই জায়গায় আমরা একটা চিত্র রেখেছি, দুইটা চিত্র। তো এই দুই দুই চিত্রের মাধ্যমে আমরা ভ্যারিয়েন্সের তফাৎ বোঝানোর চেষ্টা করেছি। আমরা এই জায়গাটায় দ্বিতীয় ম্যাথে যদি আমরা যাই, দ্বিতীয় ম্যাথে কিন্তু আমরা একটা এক্সপেক্টেড ভ্যালু, এক্সপেক্টেড মিন আমরা ক্যালকুলেশন করেছিলাম টুয়েলভ।
তো এখানে আমরা ভ্যারিয়েন্স বোঝার চেষ্টা করব। এই যে মাঝখানে যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে মূলত মিন। এটা এটা কিন্তু এই ম্যাথের সাথে এই এই চিত্র বোঝার মাধ্যমে কিন্তু আপনারা ম্যাথের যে ডিটেলস আছে সেগুলো আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, কিন্তু এটার সাথে এটার তুলনা করে লাভ নেই, আমরা শুধু কনসেপ্টটা নেওয়ার চেষ্টা করি। এখানে যে লাল দাগটা আছে সেটাকে আমরা মিন হিসাবে ব্যাখ্যা করব। এই জায়গায়ও লাল দাগটা মিন হিসাবে ব্যাখ্যা করব। এখানে হাই ভেরিয়েন্স, এই জায়গাটায় লো ভেরিয়েন্স। কিন্তু কেন? ফিফটি যদি মিন হয়, এই ফিফটি যদি মিন হয়, এটা যদি মিন ভ্যালু হয়, পঁয়ষট্টি বা পঁয়ত্রিশ এই সমস্ত জিনিসগুলো, এই সমস্ত আইটেমগুলো বা এই সমস্ত ভ্যালুগুলা এই পঞ্চাশ থেকে কিন্তু বেশি একটা দূরে অবস্থান করতেছে না, ভ্যালুগুলো প্রায় কাছাকাছি। আমি ভ্যারিয়েন্সের ক্লাসে জিনিসটা ভালো করে বুঝিয়েছিলাম। এই ভ্যালুগুলা মিনের একদম কাছাকাছি অবস্থান করতেছে। সেক্ষেত্রে এখানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনও খুব কম, স্টাডি ডেভিয়েশনও খুব কম। তারপর আপনার ভ্যারিয়েশন, ভ্যারিয়েশনের পরিমাণও, এই যে ভিজুয়ালাইজেশনটা করেছি এখানে মিনের কাছাকাছি যেহেতু ভ্যালুগুলো অবস্থান করতেছে, সুতরাং এটাকে আমরা লো ভেরিয়েন্স বলতে পারি এবং এটা দেখতে বেল আকৃতির মতো হবে, তার উঁচু যে অংশ সেটা পরিমাণ একটু বেশি থাকবে, অর্থাৎ উচ্চতা একটু বেশি থাকবে। এই জায়গাটায় যদি আমরা যাই অপর পাটে, এখানে দেখা যাচ্ছে আরও একটি চিত্র। এখানে বলা হচ্ছে ভ্যারিয়েন্সের পরিমাণ হাই, ভ্যারিয়েন্স বেশি, তারপরে মিন থেকে ভ্যালুগুলোর দূরত্ব সেটাও বেশি। তারপরে এই জায়গাটায় দেখেন বেল আকৃতির কিন্তু প্রশস্ত, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে বেশি আছে, তাই না? এখানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের পরিমাণও বেশি, স্টিডি বেশি। সুতরাং এই জিনিসটা কিন্তু আমার সম্ভাবনার ক্ষেত্রে ভালো রেজাল্ট দিবে না, কারণ হচ্ছে এর যে ভ্যালুগুলো আছে, এর যে মানগুলো আছে সেগুলো সবসময় কি পরিবর্তনশীল হতে পারে, কিন্তু যখন লো ভ্যারিয়েন্স থাকবে তখন ডেটাগুলো, ভ্যালুগুলো তেমন পরিবর্তনশীল হতে পারে না, অর্থাৎ স্বাভাবিকভাবেই থাকে, কারণ তাদের মধ্যে দূরত্ব খুবই কাছাকাছি।
আমরা নিচের যে চিত্র আছে সেটার মাধ্যমে আরেকটু বোঝার চেষ্টা করি। দুটোকে একসাথে কম্বিনেশন করেছি, করার মাধ্যমে দেখেন এখানে একই দূরত্বেই আমরা ডেভিয়েশন ক্যালকুলেশন করতেছি। করার ক্ষেত্রে আমরা যখন হাই ভেরিয়েন্সকে আমরা লো ভেরিয়েন্সের সাথে তুলনা করতেছি, দেখেন এই যে রেড আকৃতির যেটা সেটা কিন্তু হাই ভেরিয়েন্স, এরা হচ্ছে প্রশস্ত। দুইটাই কিন্তু দুইটার পার্থক্যই কিন্তু এখানে বোঝা যাচ্ছে। দুইটা এখানে লাল যে চিহ্নটা দেখা যাচ্ছে সেটা প্রশস্ত এবং তার যে উপরের অংশ, উঁচু অংশটা, সেটা কিন্তু তেমন একটা উঁচু নয়। এখানে লালের মাধ্যমে হাই ভেরিয়েন্স দেখিয়ে দেওয়া হয়েছে। আবার দেখেন আরেকটা লো ভেরিয়েন্স যেটা, এটা এখান থেকে এভাবে উঠেছে এবং তার যে উঁচু অংশ সেটা কিন্তু অনেক উঁচু এবং সেটা মিনের খুব কাছাকাছি। এখানে মিন যদি হয় এখান থেকে ভ্যালুগুলা ক্যালকুলেশন করে খুব কাছাকাছি অবস্থান করতেছে। আশা করি আপনারা ভ্যারিয়েন্স এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মধ্যে যে কারণগুলো আছে, যে বিষয়গুলো আছে সেগুলো ধরতে পেরেছেন। কারণ এখানে মূল পয়েন্টটা কিন্তু এই জায়গায়, এই মিনের উপর বেস করে তার ভ্যারিয়েশনটা কীরকম তার উপর ডিপেন্ড করে কিন্তু ভ্যালুগুলা বের করতে হয়। তা আমরা প্রথম ম্যাথ দেখে চলে যাই। প্রথম ম্যাথমেটিক্সে আমরা যদি দেখি একটু নিচের দিকে আমরা ভ্যালু পেয়েছি একানব্বই। আমরা যদি এর এক্সপেক্টেড ভ্যালু ক্যালকুলেশন করি, E of X is equal to, এখানে বলা হয়েছিল কি দশটা র্যান্ডমলি আমরা পিএমএফ ফাংশন ক্রিয়েট করেছি, এটা পিএমএফ সলিউশন করেছি। পিএমএফ মানে হচ্ছে গিয়ে আপনার র্যান্ডম ভেরিয়েবল থাকবে, র্যান্ডম মান থাকবে, সেখান থেকে নির্দিষ্ট ভ্যালুর প্রবাবিলিটি নির্ণয় করতে হবে। এটাই তো আমরা পিএমএফ সম্পর্কে জানি, তাই না? এখন এখানে পি এর ভ্যালু আছে হচ্ছে জিরো পয়েন্ট নাইন ফাইভ। আমি ক্যালকুলেশন করেছি নয় থেকে দশের মধ্যে, তা ভ্যালু আমার আসছে এত। আমরা মিনের সূত্র অনুযায়ী আমরা জানি, মিন বের করার সূত্রটা আমরা জানি এন ইন্টু পি, নাম্বার হচ্ছে দশ, পি হচ্ছে জিরো পয়েন্ট নাইন ফাইভ, এখানে আনসার আসে কত? Nine point five. তাহলে আমার মিন বের হলো নাইন পয়েন্ট ফাইভ। তাহলে আমার যদি আমি সেই গ্রাফকে অঙ্কন করি, মিন যদি এই জায়গাটায় হয়, সেটার ভ্যালু যদি নাইন পয়েন্ট ফাইভ হয়, আমরা শুরু করেছি আট থেকে, আটের রেজাল্ট আমরা পেয়েছি, নয়ের রেজাল্ট আমরা পেয়েছি, শেষ করেছে গিয়ে দশে। এখন এই যে ভ্যালুটা আমরা দেখতে পাচ্ছি, এই যে আনসার নাইন পয়েন্ট ওয়ান, কেন এত ভালো রেজাল্ট হলো? ওয়াই? আমরা এখানে মিনের কাছাকাছি ভ্যালু আছে কিনা সেটা আগে বোঝার চেষ্টা করি। আমরা এখানে নাইন পয়েন্ট ওয়ান এই জিনিসটা ক্যালকুলেশন করেছি কিভাবে? এই যে দেখেন, X is equal to greater than nine, অর্থাৎ নয় থেকে শুরু করে দশ পর্যন্ত, কারণ আমার র্যান্ডম ভ্যালু আছে দশ পর্যন্ত। আমরা এখানে X is greater than or is equal to nine এই জিনিসটা ক্যালকুলেশন করেছি, এর ভ্যালু আমরা এই জিনিসটা পেয়েছি। তাহলে এখন নাইন থেকে শুরু করে দশ, আমার র্যান্ডম ভ্যালু তো আছে দশ পর্যন্ত, তাই না? তাহলে নয় থেকে দশ পর্যন্ত এটা কি কাছাকাছি না? অবশ্যই কাছাকাছি। সেক্ষেত্রে আমাদের কি এখানে ভ্যারিয়েন্সটা কি বেশি? মোটেই না। এই ভ্যালুগুলো কি মিনের কাছাকাছি অবস্থান করতেছে? এই যে এই মিনের কাছাকাছি অবস্থান করতেছে? অবশ্যই হ্যাঁ। যেহেতু মিনের কাছাকাছি এই ভ্যালুগুলো অবস্থান করতেছে এবং এর এগুলোর মধ্যে ভ্যারিয়েস ভ্যারিয়েশন তেমনটা নাই, সেক্ষেত্রে কি এর রেজাল্ট তো ভালো হবে আমরা আশাই করতে পারি, তাই না? তাহলে আমার মুদ্রা কথা হলো, যদি মিন আমাদের মিনের কাছাকাছি যদি ভ্যালুগুলো হয়, যেগুলো ক্যালকুলেশন করতেছি, যে নাম্বার অনুযায়ী আমরা ক্যালকুলেশন করতেছি সেই নাম্বারগুলো যদি মিনের কাছাকাছি হয়ে থাকে, ভেরিয়েশন যদি বেশি একটা না থাকে, অবশ্যই রেজাল্টগুলো আমার সেক্ষেত্রে ভালো হবে। এখন আমরা দ্বিতীয় ম্যাথমেটিক্সে যাই। এখানে দ্বিতীয় ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্সের ক্ষেত্রে আমরা রেজাল্ট পেয়েছি থ্রি পয়েন্ট নাইন। এই জায়গাটায় আমার মিন আসতেছে কত? বারো। তো মিন যদি বারো হয়ে থাকে, আমার ক্যালকুলেশন করেছি পনেরো জনের মধ্যে, রেজাল্ট কত? Eighty percent. Eighty percent, তাহলে মিন পেয়েছি কত? বারো। আমরা একটু গ্রাফ করার চেষ্টা করি। গ্রাফ যদি আমরা করি এভাবে করে, মিন পেয়েছি আমরা ঠিক ধরি এই জায়গাটায় মিন পেয়েছি বারো। আপনারা শুধু কনসেপ্টটা নেন, আশা করি আজকে আপনাদের যে গ্যাপগুলো ছিল এগুলো পূরণ হয়ে যাচ্ছে। গ্যাপ আর গ্যাপ থাকবে না, এগুলো এখন ফিল আপ হয়ে যাবে, তাই না? তা এখন আমরা ক্যালকুলেশন করেছিলাম কত? তেরো থেকে পনেরো পর্যন্ত, অর্থাৎ এক্স এর ভ্যালু সর্বোচ্চ আছে পনেরো, অর্থাৎ তেরো সমান হবে পনেরো পর্যন্ত কত ক্যালকুলেশন হয়, আনসারটা বের করেছি এইভাবে, তাই না? তো এখানে জিরো পয়েন্ট থ্রি নাইন পেয়েছি। কেন এটা কম আমরা একটু হিসাব করে দেখি। আমরা দেখতেছি যে এই তেরো তেরো, তারপরে আমরা পাইলাম চোদ্দ, তারপরে আমরা পাইলাম পনেরো। তো জিনিসটা কি, জিনিসটা এই টোটাল মিন থেকে কি অনেক দূরে অবস্থান করতেছে না? এই পনেরো ভ্যালুটা কি মিনের কাছে আছে? না। এখানে যদি শুধুমাত্র বারো থেকে তেরো ক্যালকুলেশন করা হতো তাহলে আমাদের ভ্যারিয়েশনটা খুবই কম থাকতো, সেক্ষেত্রে রেজাল্ট আমরা ভালো আশা করতে পারতাম। কিন্তু আমার তেরো থেকে পনেরো পর্যন্ত যে ভ্যালুটা আছে সেটা আমার মিন থেকে অনেক দূরে অবস্থান করতেছে, সুতরাং এখানে ভ্যারিয়েশনও বেশি, সেক্ষেত্রে জিনিসটা ভালো দেখাচ্ছে না, রেজাল্টটা ভালো আসেনি। সুতরাং আমরা এখানে বুঝতে পারলাম বুঝতে পারলাম যে এটা যেহেতু মিন থেকে একটু দূরত্বে অবস্থান করতেছে সেজন্য ভ্যালু আমাদের কম আসছে, যেটা আমার আমরা আশা করি না, মানে খুব ভালো একটা প্রবাবিলিটি দেখাচ্ছে তা না, আর এর ভ্যারিয়েশনটা বেশি, সুতরাং স্ট্যান্ডার্ড ডেভিয়েশনও বেশি আর প্রশস্ত। সুতরাং এই দুইটা ক্যালকুলেশন থেকে আপনারা মোটামুটি আইডিয়া করতে পেরেছেন কেন আমাদের রেজাল্টটা ভিন্ন এসেছিল। এখন ম্যাথমেটিক্স নাম্বার থ্রি, এখানে তো আরও ভয়াবহ অবস্থা। টু থ্রি, এখানে আমরা এক্সপেক্টেড ভ্যালুকে বের করেছিলাম, এক্সপেক্টেড ভ্যালু বের করেছিলাম, এটা রেজাল্টটা আসবে কত? আমরা একটু ক্যালকুলেশন করি। এখানে ক্যালকুলেশন করে আমরা দেখলাম বিশ পয়েন্ট এইট ফাইভ, এটা সমান সমান ভ্যালু আসতেছে সতেরো। তো এই সতেরোটা হচ্ছে মিন, হ্যাঁ সতেরো হচ্ছে মিন, তাহলে আমরা সতেরো ধরলাম মিন। আমরা একটু নিচে নামাই, এই জায়গাটায় যদি আমরা গ্রাফ অঙ্কন করি, ধরে নিলাম সতেরো, এই জায়গাটায় সতেরো হচ্ছে মিন। আমি ক্যালকুলেশন করেছি কত কত থেকে ক্যালকুলেশন করেছি হচ্ছে গিয়া উনিশ থেকে, উনিশ থেকে বিশ পর্যন্ত ক্যালকুলেশন করেছি, উনিশ থেকে বিশ পর্যন্ত। আমরা এর আগে ক্যালকুলেশন কি করেছি, উনিশ থেকে বিশ পর্যন্ত আমরা যেহেতু ক্যালকুলেশন করেছি সেটারই ক্যালকুলেশন বোঝার চেষ্টা করি। উনিশ থেকে যখন বিশ পর্যন্ত ক্যালকুলেশন করেছি তখন আমার টু থ্রি আসছে, তাহলে উনিশটা কোথায়? সতেরো, আঠারো, উনিশ, বিশ। আরেকটা জিনিস খেয়াল করেন, এই জায়গায় আরও ক্যালকুলেশন আমরা করেছি, সেটা হচ্ছে গিয়া পনেরো থেকে ছোট, পনেরো থেকে যদি ছোট হয় ক্যালকুলেশনগুলো কেমন হয় দেখেন, পনেরো, পনেরো থেকে ছোট ক্যালকুলেশন করেছি, তাহলে এখানে কি ষোলো, পনেরো, চোদ্দ, তেরো, ধরেন এরকম আরো আরো গেল। এই জায়গাটায় দেখেন কোথায় সতেরো, কোথায় বিশ আর কোথায় চোদ্দ। এখানে কি মিন থেকে এই জিনিসগুলোর দূরত্ব অবশ্যই কি বেশি এবং ভ্যারিয়েন্স বেশি, সেক্ষেত্রে আমার রেজাল্টটাও খুবই ভয়াবহ অবস্থা হয়ে গিয়েছে। দেখেন মাত্র টোয়েন্টি থ্রি, মাত্র আসছে টোয়েন্টি থ্রি এবং এই জায়গাটা রেজাল্ট আসছে জিরো পয়েন্ট, সরি কোথায় গেল, এই জায়গাটা রেজাল্ট আসছে জিরো পয়েন্ট ওয়ান সেভেন, এটাও খুব ভালো মানের রেজাল্ট না। সুতরাং আমরা পিএমএফ ফাংশন ক্যালকুলেশন করে ভ্যারিয়েশনকে আইডেন্টিফাই করে গ্রাফিক্যালভাবে আমরা পর্যবেক্ষণ করে এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন সম্পর্কে জেনে এবং মিনের দূরত্ব মেপে বুঝতে পারলাম প্রথম ম্যাথ সেটা রেজাল্ট খুবই ভালো, দ্বিতীয় ম্যাথের রেজাল্ট ভালো না, তৃতীয় ম্যাথের রেজাল্ট আরও ভালো না। আমরা এভাবে প্রবাবিলিটির ভালো খারাপ, অর্থাৎ কোনটা ভালো রেজাল্ট হয়েছে কোনটা খারাপ রেজাল্ট হয়েছে সেটা বুঝতে পারবো। তো আজকে যে গ্যাপগুলো ছিল সেগুলো মোটামুটি আমি আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এখন আপনাদের ম্যাথমেটিক্স নিয়ে আর তেমন একটা ঝামেলা হবে না। এরপরেও যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে নক করে জানাবেন। নেক্সট ক্লাসে আমি ডেটা সেট নিয়ে আসব। ডেটা সেটের মাধ্যমে আমি ক্যালকুলেশনগুলা কোডিংয়ের মাধ্যমে করার চেষ্টা করব এবং খুব ভালোভাবে আমরা বোঝার চেষ্টা করব। আজকের মতো ভিডিও এখানেই শেষ। আমার চ্যানেলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।